প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায় থেকে নয় পৃষ্ঠার অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করাবো। তো এখানে এক নম্বর বহুনির্বাচনী প্রশ্নে দেওয়া আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে, তার মানে আগে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গটা বুঝতে হবে। তো দেখো, তিন ক্রমের ম্যাজিক বর্গ অঙ্কনের জন্য প্রথমে আমরা একটা বড় বর্গ নিব। এই বড় বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য বরাবর তিনটি এবং প্রস্থ বরাবর তিনটি ছোট বর্গক্ষেত্রে বিভক্ত করব। এরপর এই যে কেন্দ্রে যে ঘর আছে এখানে পাঁচ বসাবো, অর্থাৎ এই যে এখানে আমরা মোট নয়টা ঘর পাবো। এই নয়টা ঘরের মধ্যে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা বসাতে হবে। বসিয়ে এর ম্যাজিক সংখ্যাটি হবে এই সাইডে যোগ করে গেলে যাতে পনেরো হয়, আবার এই সাইড দিয়ে যোগ করলে পনেরো হবে, এই কোনাকুনি যোগ করলে পনেরো হবে, আবার এই কোনাকুনি যোগ করলে পনেরো হবে। অর্থাৎ যেভাবেই যোগ করো উপর নিচ পাশাপাশি সব ক্ষেত্রে পনেরো হবে। তো এই পনেরো তৈরি করার জন্য, ম্যাজিক সংখ্যা পনেরো তৈরি করার জন্য আমরা শুরুতেই কেন্দ্রে পাঁচ বসাবো। এরপর কোনায় কোনায় অর্থাৎ কর্ণ বরাবর জোড় সংখ্যা দুই, চার, ছয়, আট বসাবো। এখন আমাদের লক্ষ্য করতে হবে যে আট আর চার বারো, তাহলে পনেরো পুড়তে লাগবে কত? লাগবে হচ্ছে তিন। চার আর দিয়ে ছয়, তাহলে পনেরো পুড়তে লাগবে কত? তাহলে ছয় আমরা পনেরো থেকে যদি বাদ দিই তাহলে পাবো কত? নয়। তাহলে এখানে বসবে নয়। এবার দুই আর ছয় যোগ করলে আমরা পাবো আট, তাহলে পনেরো পুড়তে লাগবে কত? তো পনেরো থেকে আট বাদ দিলে আমরা পাবো হচ্ছে সাত। ছয় আর আট যোগ করলে চোদ্দো, পনেরো পূরণ হতে লাগবে হচ্ছে এক। তো এটা হলো আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এখানে কি বলা হয়েছে লক্ষ্য করো, ম্যাজিক সংখ্যাটি হবে পনেরো। তো হ্যাঁ, এটা ঠিক আছে, ম্যাজিক সংখ্যা পনেরো হবে, কারণ আমরা এই যেই সাইডে যোগ করি উপর নিচ পাশাপাশি এরপরে কর্ণ বরাবর সব যোগগুলাই পনেরো হবে, তার মানে ম্যাজিক সংখ্যা হচ্ছে আমাদের পনেরো। তো ম্যাজিক সংখ্যা পনেরো ঠিক আছে। কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে পাঁচ, তো এটাও ঠিক আছে, কেন্দ্রে আমরা পাঁচ বসিয়ে ম্যাজিক বর্গটি তৈরি করেছি।
এরপর বলা হয়েছে কি তিন নম্বরে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার বসানো থাকে। তো না, এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে না, এখানে বসানো থাকে কত? এক থেকে নয় পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো বসানো থাকে, কারণ এই বড় বর্গক্ষেত্রের ভিতরে ছোট বর্গক্ষেত্র আছে নয়টা, এই জন্য এক থেকে নয় পর্যন্ত বসাতে হবে সংখ্যাগুলো। তাহলে এটা ভুল। তো সঠিক উত্তরটা কি হবে দেখো, নিচের কোনটি সঠিক? এক দুই, তার মানে এখানে এক আর দুই সঠিক, তো এক আর দুই সঠিক, এই যে এটা হবে সঠিক, আর বাদ বাকিগুলো ভুল। দুই নম্বরে বলা হয়েছে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা, তার মানে নয় দ্বারা ভাগ করা যাবে কোন সংখ্যা। তাহলে এখানে এক কাজ করতে হবে আমাদের, এখানে বাহান্ন যোগ পঁচিশ, তো বাহান্ন আর পঁচিশ যোগ করলে আমরা কত পাবো? বাহান্ন যোগ পঁচিশ যোগ করলে আমরা পাবো সাতাত্তর। তো সাতাত্তরকে নয় দ্বারা ভাগ করব, তো নয় দ্বারা ভাগ করা যায় না, এখানে সাতাত্তরকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে সাত নং তেষট্টি বা আট নং বাহাত্তর, আট আট দশমিকের পরে কিছু সংখ্যা আসবে, তার মানে এটা ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা পাচ্ছি না, সুতরাং এটা ভাগ হবে না নয় দ্বারা। এরপরে পাঁচশো সাতাশ যোগ সাতশো পঁচিশ, এই দুটা যোগ করে আমরা নয় দ্বারা ভাগ করে দেখব, যদি ভাগফল পূর্ণ সংখ্যা আসে তাহলে সেটা নয় দ্বারা বিভাজ্য। তো এটা নয় দ্বারা বিভাজ্য হবে না, কারণ হচ্ছে পূর্ণ সংখ্যা হবে না এটাতে। গ নাম্বারেও সেম একই নিয়মের, চারশো বারো আর দুইশো চৌত্রিশ যোগ করলে এবং সেই যোগফলকে নয় দ্বারা যদি ভাগ করি তাহলে সেটা ভগ্নাংশ সংখ্যা হবে। তো এবার ঘ নাম্বারটা লক্ষ্য করি, ঘ নাম্বারটা দেখো এখানে পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করতে হবে। তো পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করলে কত পাবো? পনেরো থেকে সাত বাদ দিলে আট, হাতে এক, পাঁচের সাথে যোগ ছয়, সাত থেকে ছয় বাদ দিলে এক, আঠারো। তো একে যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে নয় দুগুণে আঠারো, এই যে পূর্ণ সংখ্যা পাইছি। তাহলে এই যে ঘ নাম্বারটা সঠিক উত্তর হবে যে পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করে তাকে নয় দ্বারা বিভাজ্য করা যায়। তো এটাই হলো সঠিক উত্তর। তিন নাম্বার, নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিত রাশির শততম পদ? শততম পদ মানে কি? মনে করো যে ক সমান একশো, তার মানে শততম পদ মানে কি একশোতম পদ। তো এখানে লক্ষ্য করি যে এই যে এখানে আছে কত ক নাম্বারে নিরানব্বই ক যোগ এক, তাহলে এখানে নিরানব্বই গুণ এই যে এখানে ক দেওয়া আছে, ক এর পরিবর্তে একশো হবে, যোগ এক।
তাহলে নয় হাজার নয়শো যোগ এক, নয় হাজার নয়শো এক হচ্ছে। তো নয় হাজার নয়শো নিরানব্বই হয়নি, তার মানে এটা হবে না, এটা বাদ। এরপর আসি আমরা নিরানব্বই ক মাইনাস এক। তো কয়ের মান কত হবে? কয়ের মান হচ্ছে একশো। তো একশো দ্বারা নিরানব্বইকে গুণ করলে নয় হাজার নয়শো হবে, আর তার থেকে এক যদি বিয়োগ করি তাহলে নয় হাজার আটশো নিরানব্বই হবে। তার মানে এখানে নয় হাজার নয়শো নিরানব্বই হবে না। এবার গ নাম্বারে আসো, এই যে কয়ের মান কত ধরলাম, শততম পদ মানে একশো। তো একশোর উপর স্কোয়ার থাকা মানে একশো দ্বারা একশোকে গুণ, তাহলে একশো দ্বারা একশোকে গুণ করলে আমরা কত পাবো? একশো গুণ একশো, তাহলে পাবো হচ্ছে দশ হাজার যোগ এর সাথে কত আছে এক, তাহলে যোগ করলে আমরা পাবো দশ হাজার এক পাবো, একক দশক শতক হাজার অযুত, এই যে দশ হাজার এক পাবো। তাহলে এটাও নয় হাজার নয়শো নিরানব্বই হচ্ছে না। তাহলে শেষেরটা দেখি, ঘ নাম্বার। ঘ নাম্বারে আছে ক স্কোয়ার মাইনাস এক, তার মানে এখানে লক্ষ্য করি এই যে কয়ের মান কত একশো, তার মানে কি একশো গুণ একশো মাইনাস এক সমান হচ্ছে একশো দ্বারা একশোকে গুণ করলে দশ হাজার মাইনাস এক, তো এক বাদ দিলে নয় হাজার নয়শো নিরানব্বই। তো দেখো যে এটা পাচ্ছি আমরা। তাহলে এই যে ক স্কোয়ার মাইনাস ওয়ান এটা সঠিক হবে, এটারই শততম পদ হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই। নাম্বার চার, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তো ক সংখ্যক ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা জানি, তো ক গুণ ক অর্থাৎ ক স্কোয়ার। তো এটা একটু পাঁচ নাম্বার পৃষ্ঠায় তোমরা একটু ভিতরে পড়াগুলো একটু দেখে নেবে, দেখলে ওখানে দেখতে পাবে যে ক সংখ্যক বিজোড় ক সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল ক স্কোয়ার। তো আমরা যদি বলি পাঁচটি বিজোড় স্বাভাবিক সংখ্যার গুণফল কত, তখন আমরা পাঁচ দ্বারা পাঁচকে কি করব, গুণ করব। গুণ করলে কত পাবো, পাঁচ স্কোয়ার বা পাঁচ পাঁচা পঁচিশ পাবো। তো এখানে আমরা স্কোয়ার দিয়ে রাখবো, কারণ হচ্ছে এখানে স্কোয়ারের অপশানই আছে, এই যে ক স্কোয়ার। তো গ নাম্বারটা অ্যান্সার সঠিক। নাম্বার পাঁচ, এক থেকে একশো এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? তো আমরা এর পূর্বেই দেখেছিলাম যে এক থেকে একশো এর মধ্যে পঁয়ত্রিশটি স্বাভাবিক সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করা যায়। তো এটা ভিতরে যারা পড়বে, আগের ক্লাস যারা দেখেছো তারা খুব সহজেই এই বিষয়টা পারবে, কারণ আগের ক্লাসে আমি এটা করে দিয়েছিলাম। তাহলে এখানে পঁয়ত্রিশ কোথায় আছে? গ নাম্বার, এটা পঁয়ত্রিশ। আচ্ছা, নিচের উদ্দীপকের আলোকে ছয় ও সাত নাম্বার প্রশ্নের উত্তর দাও। তো দেখো এখানে একটা তিন ক্রমের ম্যাজিক বর্গ দেওয়া আছে, একটি ম্যাজিক বর্গ। তো এই ম্যাজিক বর্গের আমরা নিয়ম জানি কি, ম্যাজিক বর্গের নিয়ম হচ্ছে যদি এই যে এইভাবে আমরা যোগ করি তাহলে যোগফল যা হবে ম্যাজিক সংখ্যাটি পাবো, আবার এই সাইড দিয়ে যোগ করলে ওই ম্যাজিক সংখ্যাটি পাবো। তার মানে এখানে বারো আর সতেরো যোগ করলে হচ্ছে উনতিরিশ, উনতিরিশ আর ষোলো যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে ম্যাজিক সংখ্যাটি আমরা সম্ভবত পঁয়তাল্লিশ পাবো। বারো আর উনিশ যোগ করলে একত্রিশ, একত্রিশ আর চোদ্দো যোগ করলে আমরা পাবো কত? পঁয়তাল্লিশ। আচ্ছা পঁয়তাল্লিশ। আবার এই সাইড দিয়ে যোগ করলেও আমরা পাবো কত? চোদ্দো আর তেরো সাতাশ, সাতাশ আর আঠারো যোগ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ। আবার এই সাইড দিয়েও যদি যোগ করা হয় তারপর আমরা পঁয়তাল্লিশ পাবো। ষোলো আর সতেরো সাতাশ, সাতাশ আর আঠারো পঁয়তাল্লিশ। তো এই সাইড দিয়ে যোগ করেও আমাদের পঁয়তাল্লিশই হতে হবে। তার মানে ম্যাজিক সংখ্যা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এখানে লক্ষ্য করো, এখানে এগারো আর উনিশ যোগ করলে আমরা কত পাবো? এগারো আর উনিশ যোগ করলে হচ্ছে উনিশ যোগ এগারো, তাহলে তিরিশ। এখন আমাদের এই সাইড দিয়ে ম্যাজিক সংখ্যার নিয়ম হচ্ছে উপর নিচ পাশাপাশি যেই সাইড দিয়ে যোগ করো পঁয়তাল্লিশ হওয়া লাগবে। তাহলে এখানে যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এখানে আছে কত? তিরিশ। তাহলে পঁয়তাল্লিশ থেকে আমরা তিরিশ বাদ দিব, পঁয়তাল্লিশ বিয়োগ তিরিশ, তাহলে পাচ্ছি কত? পনেরো। তাহলে এই যে ক এখানে হচ্ছে কত? আমাদের পনেরো হবে, কয়ের জায়গায় হবে পনেরো। আবার এই এই সাইড দিয়ে যদি যোগ করো তাহলেও আমরা সংখ্যাটি পাবো তেরো আর সতেরো যোগ করলে তিরিশ, তাহলে পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত পাবো? পনেরো। তো এখানে ছয় নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? তাহলে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? তো ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি আমরা কত পেলাম? পনেরো পেলাম, তাহলে যে পনেরো। এরপরে সাত নম্বরে বলা হয়েছে কি, ম্যাজিক বর্গটির সংখ্যা কত? তাহলে ম্যাজিক বর্গটির সংখ্যা আমরা কত পেলাম? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সব দিকে পঁয়তাল্লিশই পেলাম। তাহলে যে ঘ নম্বর উত্তর পঁয়তাল্লিশ।
নাম্বার আট, আট নাম্বারে বলা হয়েছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। তো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল বলা হয়েছে। তো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা কি কি? তো আমরা এক বিজোড় সংখ্যা জানি। তো বিজোড় স্বাভাবিক সংখ্যা একের পরে হচ্ছে তিন, এরপরে পাঁচ, এ হচ্ছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা। তো কি বলা হলো এখানে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটা জানতে হলে কি করা লাগবে, এই তিনটা যোগ করে দেখতে হবে যে সেটা বর্গ সংখ্যা কিনা। তার মানে এখানে আমরা এক যোগ তিন যোগ পাঁচ যোগ করলে কত পাই, এক আর তিনে চার, চার আর পাঁচে নয়। তো নয়টা হচ্ছে কি বর্গ সংখ্যা, তার মানে তিন গুণ তিন, তিন তিরিককে নয় সমান তিনের উপরে স্কোয়ার। তো এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এক নাম্বারটা ঠিক আছে। দুই নাম্বারে কি বলা হয়েছে বিজোড় সংখ্যা, তার মানে এই যে যোগফলটা যেটা পাইলাম এক তিন চার আর পাঁচে নয়, তো এটা কি সংখ্যা, এটা তো বিজোড় সংখ্যা, তো ঠিক আছে এটাও বিজোড় সংখ্যা। তারপরে তিন নাম্বারে কি বলা হয়েছে মৌলিক সংখ্যা, তার মানে কি এই যোগফলটা কি মৌলিক, নয়টা কি মৌলিক? তো না, নয়টা মৌলিক না, নয়টা বিজোড় সংখ্যা এবং সেটার যৌগিক, কারণ হচ্ছে নয়কে আমরা ভাঙাইতে পারি তিন গুণ তিন, তিন তিরিককে নয়, তো এটা হচ্ছে মৌলিক সংখ্যা নয়, এটা যৌগিক সংখ্যা। তো নিচের কোনটি সঠিক? ক নাম্বারে বলছে এক দুই, তো এখানে আমরা কোনটা সঠিক পেলাম, এক আর দুই সঠিক পেলাম। তো এক আর দুই, এক তিন তিন দুই তিন এক দুই তিন, মানে তিনটাই সঠিক বলছে এখানে ঘ নাম্বারে। তো এটা না, ক নাম্বারটা সঠিক হবে, এক আর দুই, তার মানে পূর্ণবর্গ সংখ্যা আর বিজোড় সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে এতটুকুই। আগামী পর্বে নয় ও দশ নাম্বার অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এ কামনায় ধন্যবাদ সবাইকে।